যে লাউ সেই কদু। আজ আমি দেখাচ্ছি সেই লাউ কদুর বিশেষ গুণাগুণ একটি পাতা, লাউ পাতা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছি। আমি লাউ শাকগুলো ভালো করে ধুয়ে সুন্দর করে কুচিয়ে নিয়েছি, আর এখানে তিনটা আলু চিকন চিকন করে কেটে নিয়েছি। ভালো করে পরিষ্কার করে ধুয়ে সেগুলো একটা পাতলায় আমি বসিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। আমি এখন এখানে পাতলার মধ্যে শাকগুলো দিয়েছি, তারপরে দিলাম সেই আলু টুকরোগুলো, এর সাথে দিয়ে দিচ্ছি অন্য অন্য জিনিস। এই শাক ভাজিটা এইভাবে আলু দিয়ে করলে এত মজা লাগে। তারপর চার থেকে পাঁচটা রসুনের কোয়া কুচি কুচি করে লম্বা করে কেটে নিয়েছি, সাথে কিছুটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি লবণ এক চা চামচ। লবণটা দিয়ে এখন ঢেকে আমি এটাকে সিদ্ধ করে নেব কিছুক্ষণের জন্য। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে দেব। এইখানে কোনো আমি পানি অ্যাড করব না, শাকের যে পানিটা আছে সেটা দিয়েই আলু আর শাকটা সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখেন আমার আলু আর শাকটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। যাই হোক, আরেকটা পাত্রের মধ্যে আমি পরিমাণ মতো তেল নিয়ে আমি তিনটা শুকনা মরিচ টুকরো করে দিয়েছি, তার মধ্যে দিয়েছি থেতো করে রাখা রসুন। সেটা ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু পেঁয়াজ কুচি, যেহেতু আগে আমি পেঁয়াজ দিয়েছি তার জন্য এখন অল্প করেই দিয়ে নিলাম। তারপর দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যা একবার শুধু এই শাক ভাজিটা এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, তাহলে বুঝবেন এটার মজা কত। যাই হোক, পেঁয়াজ আর এগুলো হয়ে আসলে আমি নুডলসের মশলা এক প্যাকেটের অর্ধেক দিয়ে দিলাম, দিয়ে হালকা করে নাড়াচাড়া করে শাকগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। হয়ে গেল আমার লাউ পাতার আলু দিয়ে মজাদার একটা ভাজি। দেখেন আমার ভাজিটা হয়ে গেছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর প্লিজ একটা করে লাইক আর একটা করে শেয়ার অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।